আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এবছরের কোরবানিটা খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি। গরু কেনার থেকে গরু কাটা পর্যন্ত সবকিছুই আলহামদুলিল্লাহ। কোরবানিতে ছেলেদের ব্যস্ততা একটু বেশিই থাকে, কারণ গরু কেনার থেকে গরু কাটা পর্যন্ত অনেক কাজই থাকে। সব কাজ শেষ করে আমরা আমাদের কোরবানটা সম্পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। গরু কাটার থেকে শরিকদের মধ্যে গোস্ত বিতরণ করে দেওয়া এবং বাসায় রান্না করে খাওয়া পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা সবকিছু ঠিকভাবে করতে পেরেছি। ঈদের দিন সকালে সর্বপ্রথমে আমাদের কাজ ছিল গরুটাকে খুব সুন্দরভাবে গোসল করানো। আলহামদুলিল্লাহ, আমরা কোনো ব্যথা ছাড়াই গরুটাকে খুব সুন্দরভাবে গোসল করাতে পেরেছি। বাসায় সকল ধরনের কাজ শেষ করার পরে তাড়াতাড়ি করে গোসল করে পাঞ্জাবি পরে রেডি হয়ে চলে যাচ্ছি ঈদগার মধ্যে ঈদের নামাজ পড়ার জন্য। আসলে ভাই, ঈদগাহ বললে ভুল হবে, আমাদের এদিকে ঈদগাহ নাই। আমরা চলে যাচ্ছি আমাদের হিলভিউ জামে মসজিদে নামাজ পড়ার জন্য। আমাদের এদিকে ঈদগাহ নাই যে এমন কোনো কথা না, ঈদগাহ আছে অনেক দূরে, যেখানে যেতে অনেক সময় লাগবে, যার কারণে আমরা দূরে গেলাম না, কাছে আমাদের মসজিদে নামাজ শেষ করলাম। আলহামদুলিল্লাহ, নামাজ পড়া শেষ করে খুব তাড়াতাড়ি বাসায় চলে এসে আমাদের গরু শুইয়ে দিলাম জবাই কাটার জন্য। এদিকে আবার হুজুরের দিকে তাকিয়ে দেখি যে খুব বড় একটা ছুরি নিয়ে আসছে গরু কাটার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে গরুটাকে শুইয়ে জবাই কাটিয়ে শেষ করে এখন চামড়া ছোলা শুরু করে দিলাম। এদিকে চামড়া ছোলার কাজ করতেছিল আমার আব্বু, আমার কাকা এবং আমার বড় ভাই। আমি যেহেতু পারি না, আমার আর কিছু করার নাই, আমি শুধু তাকাই তাকাই দেখতেছিলাম যে কিভাবে চামড়াটা ছুলতেছে। চামড়া ছোলা শেষ করে আমরা গরুর পাগুলো আলাদা করে কেটে নেওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের গরুর কাজ প্রায় শেষের পথে চলে আসছে। এখন শুধু মেয়েরা গরুর গোস্তগুলো ছোট ছোট করে কাটা শুরু করে দিবে। গোস্ত ছোট ছোট করে কাটতে কাটতে আমাদের গোস্ত কাটা শেষ হয়ে গেল। এখন শরিকদেরকে তাদের গোস্ত দেওয়ার পালা। এখন গোস্তগুলো আমরা পাল্লা দিয়ে মেপে নিচ্ছি খুব সুন্দর করে সকলকে বিলিয়ে দেওয়ার জন্য। এদিকে আমি আবার ক্যামেরা আরেকজনকে ধরিয়ে দিয়ে আমি এখানে গিয়ে গোস্তগুলো মাখামাখি শুরু করে দিলাম, মানে সবগুলো একসাথে মিক্স করা শুরু করে দিলাম। সকলের গোস্ত সকলকে বুঝিয়ে দিয়ে আমরা বাসায় গিয়ে আমাদের গোস্তগুলো সব রান্না করে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালো একটা নিয়ামত দিয়েছে যে কুরবানির দিন কুরবানির মাংস খেতে অনেক মজা লাগে।